Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিহা। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা উদউনি আস্তাজিব লাকুম। allah জাল্লা শানহু বলেন যে আমার কাছে যে জিজ্ঞা করো আমি তোমাদেরকে প্রয়োজন পূরণ করব। তো সর্বাগ্রে allah জাল্লা শানহু এই আয়াতের দ্বারা মানুষকে allah তাআলার কাছে ভিক্ষার জন্যে মানুষকে উদ্বুদ্ধ করেছেন যে সওয়াল করো আমার কাছে। allah তাআলার কাছে চাওয়া হাদিসে পাকের মধ্যে এসেছে আর দোয়া ও মুখুল ইবাদাহ, ইবাদতের মগজ হচ্ছে, সার হচ্ছে দোয়া। তো সেই জন্যে অন্য কোনো বিষয় যা allah ছাড়া অন্য কারোর জন্য হয় সেটা allah তাআলা গ্রহণ করেন না, সেটা কবুল হয় না। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান লিল্লাহ ওয়াবতাগা বিহি ওয়াজহু। তো সর্বাগ্রে কোনো বিষয় যেটা allah র সন্তুষ্টি ব্যতি রেখে, allah র খুশনুদি ব্যতি রেখে কোনো আমল হলে সেটা allah তাআলার কাছে পছন্দ পছন্দসই নয়, গ্রহণযোগ্য নয়। কিন্তু দোয়া এমন একটা জিনিস যেটা allah র জন্যে না হলেও allah তাআলা কবুল করেন। সেটা কি? আমি আমার প্রয়োজনের যে কোনো জিনিস, আমার সাধারণ থেকে অসাধারণ, দামি থেকে হ্যাঁ সাধারণ, যে কোনো জিনিস আমি নিজের জন্যে যেটা চাই তো সেই চাওয়াটাও এক ইবাদত। কারণ এই জন্যে ইবাদত, আমার জন্যে চাইছি, আমার জন্যে সওয়াল করছি, কিন্তু ইবাদত এই জন্যে যে দোয়ার মধ্যে বিনয় প্রকাশ পায়, আর বিনয়টাই হচ্ছে ইবাদতের একটা মগজ। তো এই দোয়ার দ্বারা কৃত্রিমতাও যদি প্রকাশ পায় allah তাআলা সেটাকেও অগ্রাহ্য করেন না। যেমন কোনো বিষয়ে আমার অসুস্থতাকে আমি যদি তাকাল্লুফ করি, হ্যাঁ তাকাল্লুফ করি, অসুস্থতার বাহানা করি, তাহলে সেই বাহানাটা শরীয়তে জায়েজ নয়। কিন্তু দোয়ার ক্ষেত্রে তাকাল্লুফ করাটা, বাহানা করাটাও জায়েজ। দোয়ার ক্ষেত্রে যেমন চোখ দিয়ে অশ্রু নির্গত হওয়া allah তাআলার কাছে পছন্দসই, সেই রকমভাবে দোয়ার জন্যে কেউ যদি তার নাক দিয়ে পানি নাও আসে, তবুও সে যদি উচ্চস্বরে কান্নার আওয়াজও করে, তবুও সেটা allah তাআলা পছন্দ করেন।
allah জাল্লা শানহু আম্মা নামালুহু একটা বিষয় দোয়ার জন্যে নির্ধারণ করে রেখেছেন। অনেক মানুষ দোয়া করে, কিন্তু তিনটে বিষয় আছে, সেদিকে খেয়াল রাখতে হবে যে allah তাআলা কোনো বান্দার দোয়াকে তো রহিত করেন না। তবে হ্যাঁ, কখনো বান্দার প্রয়োজনের কথা তাৎক্ষণিকভাবে সম্প্রসারণ করে সেটাকে কমপ্লিট করে দেন, হ্যাঁ, আর তা না হলে তাৎক্ষণিক allah তাআলা পূরণ না করলেও সময় সাপেক্ষে তার জন্যে যে একটা বিপদ আসতে চলেছিল মারাত্মক, সেই বিপদকে অপসারণ করেন এই দোয়ার মাধ্যম দিয়ে, একটা ইবাদতের দ্বারা আর একটা মুসিবতের অপসারণ করেন, এটাও allah তাআলা করে থাকেন। আর তৃতীয় একটা জিনিস allah করেন যে দুনিয়াতে তাকে দেওয়াই হয় না কোনো দোয়ার পরিপূরক, তার প্রাপ্তির কোনো বিষয় দেওয়াই হয় না, আখেরাতে যখন দেওয়া হয় তাকে সেটার অগাধ আজর সওয়াব যখন সে চোখে দেখতে পায় তখন সে আফসোস করে, হে allah, দুনিয়ার উদ্দেশ্যে যদি আমার একটা দোয়াও কবুল না হতো কত ভালো ছিল, আখেরাতে এত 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 পাওনা পেতাম, এটা তো আমার জানা ছিল না। আর যদি allah আপনি আখেরাতের জন্যে সমস্ত দোয়াগুলো আমার গচ্ছিত রাখতেন তাহলে আমি কত কী পেতাম। আর একটা জিনিস হচ্ছে হাদিসে পাকের মধ্যে এসেছে দোয়া কবুল না হওয়াতে মনক্ষুণ্ণ না হওয়া। অনেকে বলে তাই তো দোয়া করেই যাচ্ছি করেই যাচ্ছি, হ্যাঁ, এটা বলা ঠিক নয়। আর প্রত্যেকে নিজে নিজে একটা অনুধাবন করা এই হাদিসটা প্রেক্ষিক, সেটা এসছে ফাকাদ রাওয়া ফি ইদ্দাতে হাদিস মিনহা মা রাওয়াহু তাবরানি ফি কিতাবিদ দুআ মিন হাদিস জাবির মারফুআন ইন্নাল আবদা লা ইয়াদউল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া ইউহিব্বুহু ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরিল ইকদি লিইবাদি হাদা হাজাতাহু ওয়া আখিরহা ফাইন্নী উহিব্বু আন লা আযালু আসমাউ সাউতাহু। হ্যাঁ, allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ যখন allah তাআলার কাছে হাত তোলে দিয়ে বা এমনি বিনা হস্ত উত্তোলন করেই কেঁদে কেঁদে দোয়া করে, মুখ দিয়ে উচ্চারণ করে প্রার্থনা করে, দোয়া করে, গৃহজারি করে, তো allah তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে ডাকেন, ডেকে বলেন যে দেখো, হ্যাঁ, যে এই বান্দার প্রয়োজন যেটা সে চাইছে সেটা পরিপূরণ করে দিও, তবে তাড়াতাড়ি নয়, ওয়াখিরহা, হ্যাঁ, সেটাকে দেরিতে পূরণ করো, কারণ তার গলার আওয়াজটা, এই চাওয়াটা আমার খুব ভালো লাগে।
ওয়াইন্নাল আবদা লা ইয়াদউল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া ইয়াবগুদুহু ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরিল ইকদি লিইবাদি হাযা হাজাতুহু ওয়াজ্জিলহা। আর allah তাআলার ঘৃণিত কোনো বান্দা যখন allah তাআলার কাছে হাত উত্তোলন করে কান্নাকাটি করে দোয়া গিরিয়া জারি করে, তো allah তাআলার কাছে অপছন্দসই বান্দা হওয়ার কারণে allah তাআলা জিবরিল আলাইহিস সালামকে বলেন, আরে আরে ওর গলার আওয়াজকে বন্ধ করো, তাড়াতাড়ি ওর যে পাওনা চাওয়াটাকে তাড়াতাড়ি দিয়ে দাও। তো সেই জন্যে সবসময় খেয়াল রাখা যে তাৎক্ষণিকভাবে দোয়ার সুফল দেখতে না পাওয়াটা অনেক সময় allah তাআলা আপনার গলার আওয়াজকে পছন্দ করছেন, হয়তো সঙ্গে সঙ্গে আপনাকে দিচ্ছেন না। allah তাআলা চাইছেন যে আপনি বারবার ওইভাবে দোয়া করেন, আপনার ওই আদাকারিটা allah তাআলার খুব পছন্দ লাগছে, সেই জন্য allah তাআলা জিবরিল আলাইহিস সালামকে বলেন যে দেখো আমার ওই বান্দার ওই আদাকারি, ওই সত, ওই আওয়াজ, ওই কান্না, ওই গৃহাজারি এত আমার ভালো লাগছে যে তুমি ওকে ওর চাওয়াটাকে পূরণ তো করো, কিন্তু এখনই না, একটু দেরি করে পূরণ করো। আর ওয়াইনাল আবদা লা ইয়াদউল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া হুয়া ইয়াবগুদুহু ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইয়া জিবরিল ইকদি লিআবদি হাদা হাজাতাহু ওয়াজ্জিলহা। আর allah তাআলার অপ্রিয় পাত্র কোনো বান্দা যখন allah তাআলার কাছে নিজের প্রয়োজন ব্যক্ত করে, হ্যাঁ গিরিয়াজারি করে, তখন allah তাআলা তার গলার আওয়াজকে পছন্দ করেন না, তার চাওয়াকে পছন্দ করতে পারেন না। তো তখন জিবরিল আলাইহিস সালামকে বলেন, এই জিবরিল, ও যে চাইছে তাড়াতাড়ি ওকে দিয়ে দাও। তো তাৎক্ষণিক পাওয়াটা এটাও allah তাআলার ইচ্ছা কেন্দ্রিক, আবার তাৎক্ষণিক না পাওয়াটা এটাও দুর্ভাগ্যজনিত না মনে করা। কারণ অন্য আরেকটা hadith এর মধ্যে এসেছে, সেই hadith টা হচ্ছে, অংশ বিশেষটা হচ্ছে, ক্বালা ইয়া জিবরিল লা তা'জাল বিকাদাই হাজাতি আবদি, হ্যাঁ ফাইন্নি উহিব্বু আন আসমাউ সাউতাহু। এইভাবেও রেওয়ায়েতের মধ্যে এসেছে, এই জিবরিল, ওর চাওয়াটাকে তাড়াতাড়ি তুমি দিয়ে দিও না, পূরণ করে দিও না, কারণ তার গলার আওয়াজটা, তার চাওয়াটা আমার খুব ভালো লাগছে। আখরাজাহু তাবরানি। তো সর্বাগ্রে দোয়া allah তাআলার কাছে আমরা সার্বক্ষণিকভাবে করব। এটা দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের লব্বে লুবাব মগজ। দোয়ার মধ্যে কমি অহংকারের পরিচয়, আর দোয়া বেশি করা হচ্ছে বিনয়ের পরিচয়। আর allah তাআলার কাছে বিনয়ী হওয়ার থেকে আর অতিরিক্ত ভালো হওয়ার আর কিছু নেই। তো সেই জন্যে দোয়া মানেই হচ্ছে বিনয়ী, আজজি, ইনকিসারি, সেটা আমাদের বেশি বেশি হোক।
তাৎক্ষণিক হাতে যদি নাও পাই, এই হাদিসের দ্বারা অনুভব করব যে আল্লাহ তাআলা হয়তো আমার এই দোয়াটাকে, এই চাওয়াটাকে খুব পছন্দ করছেন বলে বারবার দোয়াটা যেন আমি করতে থাকি। এই কেন্দ্রিক হয়তো আল্লাহ তাআলা ডিলে করে যাচ্ছেন আমাকে দিতে, এইটা অনুধাবন করে আমরা দোয়া করতেই থাকবো, নিজের জন্য করব, পরের জন্য করব। এমনকি হাদিসে পাকের মধ্যে এসেছে, মান দাআ ali আখিহি খালফা যাহরিহি ফাআজাব, যে অপরের অনুপস্থিতিতে তার অজ্ঞাত সারে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। তো সেই জন্য কেবল নিজের জন্য নয়, নিজের প্রিয় ভাজন যারা সন্তানাদি, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, হ্যাঁ, একে অপরের জন্য দোয়া করলে নিজের দোয়াটা কবুল হবে। হাদিসের কথা তো হ্যাঁ মানে হান্ড্রেড প্লাস পারসেন্ট সত্য। তো সেই জন্যে অপরের জন্যে আমি যত বেশি দোয়া করব, আল্লাহ তাআলা আমার দোয়া অবধারিত সেইভাবে আর দ্রুততার সঙ্গে কবুল করবেন। তো সেই জন্যে আমরা সকলেই একটা অভ্যাস গড়ে তুলি, অপরের জন্যে দোয়া করি, খাস করে নিজেদের শিক্ষকগণ, নিজেদের ওই সমস্ত আত্মীয় স্বজন যারা চলে গেছেন দুনিয়া থেকে, তাদের জন্যে, নিজেদের শিশু সুলভ বাচ্চারা, কারণ ঘটনা হচ্ছে দুটো দোয়া আল্লাহ তাআলা, দুটো চাওয়াকে আল্লাহ তাআলা কখনো প্রতিহত করেন না, আবার কোনো ফেরেশতাও তাকে আটকে রাখতে পারে না। হাদিসে পাকের মধ্যে এসেছে একটা মুখের আওয়াজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, বিনা দ্বিধায় আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আর একটা হচ্ছে পিতামাতার দোয়া সন্তানের জন্যে কেউ ঠেকাতে পারবে না। বাপ মা ছেলে মেয়ের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ তাআলার কাছে সেটা পৌঁছে যায়, নির্দ্বিধায় পৌঁছে যায়। সেই জন্য বাপ মা যাদের বেঁচে আছেন তাদের কাছ থেকে দোয়া পাওয়ার জন্যে খুব লালায়িত হয়ে থাকি, কারণ বাপ মায়ের দোয়া থেকে বড় দোয়া কোনো পীর, আবদাল, অলি, গস, কুতুব কেউ নেই। বাপ মা হচ্ছে এমন একটা জিনিস, তার দোয়া আল্লাহ তাআলার কাছে সরাসরি পৌঁছে থাকে। আর মাসিয়তের ক্ষেত্রেও ঠিক খেয়াল রাখবেন, ওয়ালা তুশরিক বিহি শাইয়া ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা শিরকের গুনাহকে বলেছেন যে ইন্নাল্লাহ লা ইউশরিকু বিহি ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত যে কোনো গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দেবেন। তো সে শিরকের থেকে বড় গুনাহ পৃথিবীতে নেই। আর দ্বিতীয় নম্বরের গুনাহ হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ঠিক শিরকের পরে পরেই ওই আয়াতটার মধ্যেই, হ্যাঁ, ওয়ালা তুশরিক বিহি শাইয়া ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, শিরকের পরেই আল্লাহ তাআলা বাপ মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য হুকুম করেছেন। তার মানে বুঝে আসছে শিরকের পরের গুনাই হচ্ছে বাপ মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা। আল্লাহ তাআলা সেই মতো আমাদের সচেতন হওয়ার তৌফিক দান করুন এবং পিতামাতার সঙ্গে সুন্দর ব্যবহার করার এবং তাদের জন্যেও দোয়া করার, তাদের বর্তমানে বা অবর্তমানে সবসময় তাদের জন্যে এবং সারা মুসলিম জাহানের জন্যে দোয়া করার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।